তোমার বলেছি দুই নম্বরের ব্যবসা করবে না, কি করছো এগুলো সব?
এটা তুই কি করলি সকালবেলাতে? আমি এক্ষুনি ডিমলি বেচতে আবার রেল গেটে। তোর বাপ তোকে কি দিয়েছে? কিছু তো দেয়নি, দিচ্ছে তো শুধু ঢিপ কপালি। কিছু চাইতে গেলেই বাস হয়ে গেল। আবার বড় বড় কথা, কথা কি ভাজ। এই ব্যবসা করি বলি দু পয়সা খেতে পাস তুই। এই যে শাড়িটা পরে আছিস এই ব্যবসার টাকায়, তোর বাপ তো তোকে মুচি হালে পাঠিয়ে দিয়েছে, আর বড় বড় কথা বলছিস।
চুপ থাকবো কেন? সত্যি কথা তো ভাত নেই। এইসব হারামের ব্যবসা ছেড়ে দাও, তাহলে আর কখনোই বলবো না এইসব কথা।
আর তুই কোন হারাম হালালের কথা বলছিস? আজকাল হারাম হালালের কোনো পার্থক্য নাই, সব শেষ। মানুষ শুধু পয়সার পেছনে ধরে। আমিও যদি দু পয়সা ইনকাম করি তাতে আমার ক্ষতি কিসের?
পুরুষ মানুষ হয়েছো, খেটে তো খেতে পারো, যা মন চায় তাই করো, আমার খেতে পেলেই হলো।
হ্যাঁ, ছোট মুখে বড় বড় কথা। বাজারে দেখিস তাহলে বুঝতে পারবি কত ধানে কত চাল। আছিস তো বাড়িতে, তুই আর কি বুঝবি। আমি বাজারে গেছি সব ডিমগুনি বেচতে, এসে যেন দেখি আরো সব ডিমগুনি যেন সিদ্ধ হয়ে থাকে। এই যে ডিম আছে ডিম, এই শীতের সকালে ডিম খেলে রাতে কুসুম দেখবে। ও চাচা, ডিম দিব নাকি চাচা একটা? চাচা তোমার তো শরীরে কিছু নাই গো চাচা, একটা আমার ডিম খেয়ে দেখো চাচা, দেশি মুরগির ডিম গো চাচা।
লাগবে না গো, আর লাগবে না বলছি তো, যাও এখান থেকে।
চাচা আরে চাচা একটা খেয়েই তো দেখো চাচা, আরে ভালো ডিম গো চাচা।
চাচা চাচা ওই দেখো ধাপ্পা বাজ, চিটারি ডিম বালা আসছে, দেখো চিটারি করে খায়।
আবে আসতে বলবে, মানুষজন সব আছে, সব বুঝিলবে জিরে সব।
মুখ কেন চিপে দিচ্ছিস? তা বলবো না তুই চিটারি করে খাস, তা চিটারি করে খাচ্ছিস।
হ্যাঁ, নিজের চরকায় তেল দিকে আগে, তারপর আমার চরকায় তেল দিতে আসিস। আর তুই নিজের ডিম বিক্রি হয় না বলি তুই আমাকে বলতে আসছিস, আর তোর কোনোদিন ডিমও বিক্রি হবে না, ওইভাবেই থাকবে। আর আমি তো সৎপথের লোক,
আমি কি জানি না তুই কি করিস? দেশি ডিম বলে মানুষকে পোলট্রি ডিম খাওয়াস, সেই টাকা ইনকাম করলে যে বাড়িতে বউ বাচ্চাকে খাওয়াস, আর বড় বড় কথা বলছিস যে নিজের চোখে তেল দেগা।
অত তোকে দেখার লাগে রোক রাখিনি যে তুই আমার ফ্যামিলির কথা বলবি।
তুই তো ডিম বেচিস বাজারে, সবার কাছে গাল খাস, চিটারি করে বেড়াস।
বেশ করেছি, কেস কর যা, আরো বেচবো বেশি আমি, তুই পারলে ছিড়লি গা।
দেখিস আর কদিন পর তোর ডিমই বিক্রি হবে না।
হ্যাঁ বুঝলি বেড়া, কার বিক্রি হয়েছে সেটা দেখা দিচ্ছে।
ও তো ঠিকই বলছে, তোকে যেন আমাদের এলাকায় না দেখতে পাই, না চড়ে গাল লাল করে দেবো, যা এখান থেকে।
তোমাদের চোখে তেল দাও, ঠিক আছে? তোমাদের বিক্রি হয়েছে না বলে আমার নামে দুর্নাম করছো। হ্যাঁ, ফল বেচতেছো ফল বেচো, আমার চরকা তো তেল দিতে হবে না তোমাকে। হ্যাঁ, ওই যে চাচা ডিম আছে, ডিম দিব নাকি চাচা একটা? এই যে ডিম আছে ডিম, ও ভাবি ডিম দিব নাকি? ও ভাবি, ও টোটো বলা একটা ডিম খেয়ে যাও। এই তো চেষ্টার উপর ডিম। ও চাচা একটা ডিম লাও না গো চাচা, ভালো ডিম গো চাচা।
ওই ডিমওয়ালা, ওই এদিকে এসো।
বলো ভাই।
ভাই ডিম কত করে?
ডিম দশ টাকা করে গো ভাই।
দেশি মুরগির ডিম তো?
দেশি মানে পুরা দেখছো না, পুরা কুরকুরে, খেয়েই দেখো ভাই একবার।
খাবো না, দেশি হলেই হবে।
আরে দেশি গো।
আরে দেখে তো মনে হচ্ছে পোলট্রির ডিম গো।
আরে পোল্ট্রি না, সেটা শুনি দেখো একবার। আর আমার ডিম তো পাই না বুঝলা তো, এতটা বিক্রি দেখছো না, পাঁচটা পড়ে আছে, সব সেল হয়ে গেছে।
তাই নাকি? কই দেখি।
সেল সেল, আর পাঁচটা পড়ে আছে, বাড়ি যাবো তার লেগে বুঝলা তো।
কত করে লিবা ঠিক করে বলো।
দশ টাকা করে লিবা নাকি?
ঠিক আছে, এত করে যখন বলছো যা আছে সব দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই তাড়াতাড়ি দাও, যাই আজকে নিয়ে যাই, ভালো হলে আবার পরের দিন লিয়া হবে।
হ্যাঁ দেখছো না সব বিক্রি করে দিয়েছি।
ঠিক আছে ভাই, লাও তোমার ডিমের টাকা।
ঠিক আছে ভাই ঠিক আছে। কোয়েল, ও আমার কোয়েল পাখি কোথায় গো তুমি? ও তুমি এইখানে বাবু। আজকে না পুরো ডিম বেচে দিয়েছি গো, পুরো লাকি গো দিনটা আজকে আমার। আর তোমাকে বলেছিলাম সকালবেলা ডিমগুলো সিদ্ধ করতে, করেছো তো আবার?
ওইসব আমি পারবো না, তুমি পারলে করে নাও গা।
পারবা কি করে? আপুকা ফুটালে তো বসে আছো সারাদিন, মানে শুধু মোবাইল খোঁচাবা। আর আমি আর আমি যখন ওপরে উঠছি তখন তুমি নিচে নামাইছো আমাকে। আলসি খোর কোথাকার, ঢিপ কপালে। তাড়াতাড়ি ডিমটা সিদ্ধ করলে আসো।
ওরে সব এ তোদের লেগে গরম গরম দেশি মুরগির ডিম নিয়ে এসছি, লেখা খার শক্তি বাড়া।
আরে শালা দেশি মুরগির ডিম রে, উফ আজ রাত্রে খেলাব রে, উফ আজ একবার পাওয়ার বাড়বে রে, আহ, উফ।
আরে আমারই বেশি দরকার, নতুন বিয়ে করেছি।
আরে শালা দেশি মুরগির ডিম বলে শালা পোল্ট্রি মুরগির ডিম ভরে দিয়েছে শালা রে।
তোদের মাথা মাথা ঠিক আছে তো? দেশি মুরগির ডিম কিনে আনলু আর তোরা কি বলছিস?
আরে এটা দেখ, এটা দেখ, এটা খোসাটা ছাড় দেখ, এটা পোল্ট্রি মুরগির ডিম রে।
আরে সর্বনাশ, আমার সাথে বেইমানি!
ইয়া।
চ শালাকে খুঁজে আজ উচিত শিক্ষা দেবো। শালা কাজ ভালো করেই দিব। ওই তুই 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 চল চল চল।
ডিম নাই গো, ডিম সব শেষ হয়ে গেছে গো।
শালা তুই আমাকে দেশি মুরগির ডিম বলে পোল্ট্রি মুরগির ডিম দিয়েছিস?
আরে না গো, ভালো ডিম দিচ্ছি গো তোমাকে।
এই এই শালা মাথা ডিম ভাঙতো, দেখ দেশি না পোল্ট্রি, দেখা শালাকে মার।
ওরে মা গো আমার, ওরে না আমাকে ছেড়ে দাও গো ভাই, আমার কোনো ডিম বেচবো না গো ভাই, আমাকে ছেড়ে দাও ভাই প্লিজ ভাই, আমার বাপের জন্য আমরা ডিম বেচবো না ভাই, আমাকে ছাড় দে ভাই। ওরে মা, ওরে মা, ওরে মা রে।
এই মা, এই মা, এই মা, কি হলো কি হলো? এই মা কি অবস্থা, কি করে হলো এগুলো সব?
আর বলো না, আমার সব কিছু কেড়ে নিয়েছে গো, আমার কাছে কিচ্ছু নাই গো, আমি কেন গেলাম গো ওখানে?
আচ্ছা তুমি তোমার দুই নম্বরই ব্যবসায় ধরা পড়েছো তাই না?
কতবার বলেছি চিটারি ব্যবসা করো না, কে কার কথা শোনে, আমার কথা তো তোমার পানি লাগে। জন্য বলি সংসার সুখী হয় রমণীর গুণে। আমি তো ঢিপ কপালি, আমি তো তোমার শত্রু, আমি সবকিছু, বুঝলা তো আজকে?
তোমার কথা শুনলে আজ ভালো হতো গো, তাও দু পয়সা সৎ পথে ইনকাম করে তাও দু পয়সা তোমাকে দিতাম গো, তুমি কিছু মনে করো।
দেখো আজকে তুমি বলে না, দশ দিনের চোর একদিন ঠিক ধরা পড়ে। ব্যবসা ছোট হোক বা বড়, সৎ পথে চলা দরকার। যা হয় ভালোর জন্যই হয়। এটা হয়েছে বলে তুমি তোমার ফলটা আজকে বুঝতে পেরেছো। ছাড়ো, বাদ দাও, চলো দেখি তোমার কোথায় লেগেছে। চলো বিটিএস মলম লাগিয়ে দিবো। উঠো উঠো উঠো, চলো ঠিক করে চলো।